হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আমি আবারও চলে এলাম তোমাদের সামনে ভিডিও নিয়ে। কালকের দিনটা রেস্টে এসেছিলাম, কারণ কালকে আমার জায়েদের সঙ্গে বন্ধু গল্প করছিলাম, আনন্দে আনন্দ করছিলাম, তার জন্য তোমাদের সামনে আসিনি। আজকে আবারও ভিডিও নিয়ে চলে এলাম। এই হচ্ছে আমার গ্রামের পরিবেশ, দেখতে থাকো। আশা করি তোমাদের সকলকে সকলের ভালো লাগবে। আমার তো ভালোই লাগে, তোমাদেরও ভালো লাগবে। এই হচ্ছে আমার গ্রামের পরিবেশ। গ্রামে ক্ষেত ফেত আর সবই আছে, কিন্তু সেই খেতে এখন যেতে পারবো না, বর্ষাকাল। অনেকেই মানে অনেক পোকামাকড় আছে সব জন্য। এটা হচ্ছে আমাদের বাড়ির ড্রাগন ফল, ড্রাগন ফ্রুটসের গাছ। ড্রাগন ফল ফুটে হয়েছে, এখনও কাঁচা আছে, হয়নি। হুম, আরও অনেকগুলোই হয়েছে। এগুলো দেখে একটু মার্জনা করে দিও বন্ধুদের, বন্ধুকে। এখানে ছাদের তো। এই হচ্ছে আমার দেওরের ছাদ বাগান। তোমাদের যারা ছাদ বাগান করো তাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমার তো ভালোই লাগে, তোমাদেরও ভালো লাগবে যারা ছাদ বাগানে আছো, যারা বাড়িতে ছাদ বাগান করে থাকো। এই দেখো, এইভাবে ছাদ বাগান করেছে আমার দেওর। এখানকার লোকজন আমাকে খুবই ভালোবাসে, আমিও তাদের ভালোবাসি। এখানকার লোকজন খুব ভালো মানুষ, আন্তরিকতার সঙ্গে তারা আমাদের গ্রামের লোকেরা শহরের লোকেদের মতন হয় না, তারা গ্রামের মানুষ খুব সরল সাদাসিধা হয়। তাই এই হচ্ছে আমার বাড়ির ছাদ বাগান, দেখে নাও সকলে। এই জল খাচ্ছিস কেন? হাত ধোয়াচ্ছি আমি তোরা। এই দেখো আমার বাড়ি, এ বাড়ির ও বাড়ির ছাদ। এ বাড়ি মানে আছে আমার মেজো যায় ছাদে উঠে, আমি পুরোনো বাড়ির ছাদের ভিডিও করছি, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের সকলে ভালো লাগবে। এই হচ্ছে আমাদের পরিবেশ, খুব ভালো পরিবেশ। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। কোনো কমপ্লিট হয়নি আমার মেজো জায়ের, মেজো ভাসুরের বাড়ি। হচ্ছে রাস্তা, দেখো রাস্তার কাছে, এখান দিয়ে রাস্তা। এই গাছটা না দেখা গেলে আমার বাড়ি দেখা যেত। ওই যে আমার বাড়ি।
দেখো আমার মেজো জায়ের বাড়ির ছাদ এটা, ঠিক আছে? এটা হচ্ছে বাড়ির নতুন বাড়ির ছাদ, মানে আমার মেজো ভাসুর বাড়ি করেছে। ওদের এই বাড়ি প্রচুর জমি জমা বলেছিলাম কালকে এই ব্লগে, আজকে কালকে ব্লগে বলিনি, কালকে আসিনি তো, তাই বলে দিলাম। ওদের প্রচুর জমি জমা, তাদেরই একটা অংশ এটা, আমার মেজো ভাসুরের বাড়ি এটা। নামছি নামছি, চলো নামি, ভিডিও করতে করতে যাই। এটা একটা ঘর, এটা জল, কোনো কিছুই হয়নি, সবই কাজ বাকি। দেখি তোমাদের সামনে তুলে ধরছি, আবার যখন আসবো তখন কমপ্লিট হয়ে যাবে। একটা ছোট্ট বারান্দা, ছোট্ট বাথরুম, এটা রান্নাঘর, এটা ঠাকুর ঘর, এটা রান্নাঘর, এটা ঠাকুর ঘর, এটা ঠাকুর ঘর হবে। এই একটা ঘর, একটা ঘর, এই একটা ঘর, তার সঙ্গে একটা ছোট্ট বাগান টাইপের। এই চলে যাচ্ছি বাড়ির দিকে। এটা দিয়ে যখন এটা পিছল বড্ড রাস্তা দিয়ে।
হ্যালো বন্ধুরা, আজকে যদি তোমাদের গ্রামের ভিডিওটা ভালো লেগে থাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, শেয়ার করো, আর বেল আইকনটা প্লিজ ক্লিক করে দিও। আর আমাকে সবসময় সাপোর্ট করো। যারা বড় আছেন তারা আমার প্রণাম নেবেন, ছোটরা আমার ভালোবাসা নিও, আর বন্ধুদের আমি ভালোবাসা দিলাম। আর যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ভালোবাসা দিলাম, আর বড়দের প্রণাম জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার ভিডিওতে গিয়ে, চ্যানেলে গিয়ে আমাকে ভিজিট করো। আমার ভিজিট করে আমার চ্যানেলটা যদি ভালো লেগে থাকে বা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে একটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্লিজ ক্লিক করে দিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, রাখছি।